এই বাংলাদেশে তাদের যত প্রতাত্তা আছে স্পষ্ট করে বলে দিতে চাই এই বাংলাদেশের জমিন শাহজালালের জমিন এই বাংলাদেশের জমিন তিতুমিরের জমিন এই রক্তে এই জমিনে রক্ত পড়েছে আবু সাইদের সেই আবু সাইদ বুক পেতে দিয়ে প্রমাণ করে দিয়েছে মুসলমানেরা বুক পেতে দিতে জানে পিঠটা দেখাতে জানে মুগ্ধ পানি বিতরণ করেছেন পানি দিয়েছেন মানুষের কাছে কার পানি লাগবে শুধু পানি খাওয়াই তার নামটা মুগ্ধ শুধু পানি খাওয়াই করে নাই বরং রক্ত দিয়ে বাংলাদেশের মানুষকে মুগ্ধ করেছে নাকি করে নাই বাংলাদেশের মানুষকে মুগ্ধ করে দিয়েছেন ও আমার ভাইরা আমরা যদি শপথ নিতে পারি আল্লাহ রব্বুল আলমিন আমাদের বলেছেন সুরাজ সফে বলে দিয়েছেন ইয়া আমানু হাল লুকুম আলতি জার তিন তুমি জি কুম আল্লাহ বলছেন ওগো ইমানদারের আপ ওগো ফুলতলা বাসীর আপ ওগো দামোদার বাসীর আপ আমি কোনো একটা ব্যবসার সন্ধান দিয়ে দেব যেই ব্যবসা করলে তোমরা কঠিন জাহান নামের ভয়াবহ আজাব থেকে বেঁচে যাবে তারপরে আবার পরে রায়াতে বলে দিলেন তুমি নুনা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহ বিআমওয়ালিকুম ওয়া ইনফসিকুম আলাইকুম খাইরুল লাকুম ইনকুমতুম তাআলমু আমার আল্লাহ বললেন আর সেই ব্যবসাটা হলো আমি আল্লাহর প্রতি ঈমান আর আমার রাসূলের প্রতি ঈমান আর আমি তোমাদের যে মাল দিলাম তোমাদের যে জান দিলাম সেই জান এবং মাল দিয়ে আমার রাস্তায় জিহাদ করতে হবে কিসের জন্য কিসের জন্য আল্লাহর দিন কায়েমের জন্য আল্লাহর দিন এর আগের আয়াতে আল্লাহ রাসূল আল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন রাসূলকে দিয়ে বলেছেন হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হাক্কি লিইউযহিরাহু আলাল দীনি কুল্লিহি ওয়া লাউ কারিহাল মুশরিকুন আল্লাহ রাব্বুল আলামিন বললেন আমি রাসূলকে হুদায়েত হেদায়েত এবং দিনে হক সত্য দিন সরকারে পাঠালাম যাতে তিনি সব দিনের উপরে আমি আল্লাহ দার দিন কে বিজয় করে দেখান সবাই জোরে জরে বলেন সুবহানাল্লাহ ও আমার দরদি আগে জানলে আগে জানলে তোর ভাঙানো কায় ছাড়তাম না ও আমার দরদি আগে জানলে আগে জানলে তোর ভাঙানো কায় ছাড়তাম না ভাঙানো কায় ছাড়তাম না আর এই বিপদে পড়তা ওরে মুরে বড়রে পাঠাইছে দেখার লোক তো পাইলাম না আগে জানলে আগে জানলে এই তার কাটাই ধরা খাইতাম না ঠিক না बैठे ভাইয়ের আমার ও আমি তো গান গাসছিলাম এত আওয়াজ হবে শুনেছি আগে নির্বাচনে লাগতো টাকার নোট দেখেছি আমি ভোট করিতে লাগেনি কোন ভোট ভোটের আগে পাশ হয়েছে মন্ত্রী মিনিস্টার লাগেনি মিছিল লাগেনি মিটিং লাগেনি তো পোস্টার নির্বাচন কমিশন ছিল ইন্ডিয়ান গণতন্ত্র কেমন গণতন্ত্র ছিল কেমন গণতন্ত্র গণতন্ত্রের আড়ালে ছিল রয়ের ষড়যন্ত্র কেমন গণতন্ত্র ছিল কেমন গণতন্ত্র গণতন্ত্রের আড়ালে ছিল দাদার ষড়যন্ত্র বিরোধী দল যারা সংসদে ছিল তারা ছিল না না দেশ জলে পুড়ে হয়েছে কিছু বিরোধী দল যারা সংসদে ছিল তারা ছিল পোষা না দেশ জলে পুড়ে হয়েছে ছাই তবু অত কিছু কয় না শাসনে ছিল না সততা নিষ্ঠা বিচারের ছিল না মান সংসদে বুঝি তাই শোনা যেত মমতাজের গান শোনা যেত না যেত না আহরে কত তেল সংসদে কত গান শোনাইয়েছে আর আমার মাননীয় সাবেক প্রধানমন্ত্রী জননেত্রী চলে গেল তোর মনেতে একটা দুখীর গান গাওয়ার দরকার ছিল না অন্তত কথা ত... কয় ত... না মনির খান অঞ্জনা চলে গেছে তা কয়কান ক্যাসেট করিছে কথা কয় না কয়খান ক্যাসেট করেছে এক অঞ্জনার জন্যে আর শেখ হাসিনা চলে গেল এত শিল্পী যারা সংসদে পর্যন্ত গান গায় ওরা অন্তত একটা গান কইত তাও তো মনের বুঝ দিতে পারতাম যে মমতাজ অন্তত একটা গান গেয়েছে যে আমা সোনার ময়না পাখি কোন বা দাদার দেশে গো আমরা আমার সোনার ময়না পাখি এটা গাওয়া যেত না কথা কেন গাওয়া যেত না পাখামো তেল মারো খালি আর প্রধানমন্ত্রী আল্লাহ এত বেরেন এই তেলগুলো বুঝতে পারিনি আমরা যে তার শুভাকাঙ্ক্ষী কত দোয়া করেছি আল্লাহ নে খায়াত দাও কথা কয় না শেখ হাসিনা যদি দোয়া করতে করতে আমাদের আমাদের এক হুজুর ডাইরেক্ট আরবি দিয়ে দোয়া করল বলছে রব্বা না আতি না ফির দুনিয়া হাসি না আরবি দিয়ে পর্যন্ত দোয়া করে দিলে এর পরেও আমাদের বিশ্বাস করিনি কথা কয় না ও বিশ্বাস করি যারা তেল মেরিয়েছে ওরা দোয়া করিস কি বঙ্গবন্ধুকে সব পরিবারে যারা হত্যা করেছে তুমি তাদের জান্নাত নসিব কর সহ্য না করে পারা যায় কর বনকে দোয়া কনে লাগাইছে আবার বলছে বঙ্গবন্ধুকে আল্লাহ তুমি জাহান নামের উচ্চ মাকাম দান করো কত বড় শয়তান আমার মিজাজ এত খারাপ হয়েছে ওই সময় মনে হইলো যা জামাত ইসলাম ছেড়ে দেয় এখন অন্তত দোয়া করার জন্য হলো আমলিক করবো কারণ জাহান নামের উচ্চমা খান সাবি তুই পাকাবো পাইছিস বেয়াদক্ষ থাকার কত বড় শয়তানের শয়তান আর এই সব লোকগুলো ডানি ভাই আর আমাকে জেলখানায় ফিরিয়ে দিয়ে আমরা যারা তার ভালো চাই আমরা বলেছি আমাদের মুখ বন্ধ করার জন্য কিছু করা লাগবে না আপনি জেলখানায় খামাখা সরকারের টাকা দিয়ে ভাত খাওয়াবেন কেন আপনি খামাখা ফাঁসির কাষ্ট বানায়ে ওই জল্লা শাহজাহানের নিয়ে ফাঁসি দেবেন কেন আপনি খামাখা মিজানুর রহমান আজহারির দেশে তাড়াই দেবে কেন মামুনুল হকের ধরে রাখতে হবে কেন আমির হামজার জেলে ভর্তি হবে কেন সাইদির ইঞ্জেকশন দিতে হবে কেন মুজাহিদির ফাঁসিতে ঝুলাতি হবে কেন কাদের মোল্লার ফাঁসিতে ঝুলাতি হবে কেন আলে মুলামার নামে মামলা দিতে হবে কেন কবরে যারা আছে ওগের নামে কেস দিতে হবে কেন এত কষ্ট কিছু করা লাগবে না খালি একটা কাজ করতে হবে একটা কাজ কয়টা কাজ কয়টা সহজ জিনিসটা বোঝে না কি কাজ আমি বললাম বাংলাদেশে সংসদে কোরআনের আইন কায়েম করি দেন হুজুরা যদি চুপ না থাকে আমি বুঝে দেবো কথা কয় না বাংলাদেশের সংসদে কোরআনের আইন কায়েম করি দেন যদি মামুনুল হক আমির হামজা মিজানুর রহমান আজহারি সাইদিন নাতিপুতি তার ওয়ারেশরা কবির বিন সামাদরা মিজানুর রহমান ডাক্তাররা আব্দুল হাই সিদ্দিকীরা যদি চুপ না থাকে আমি বুঝে দেবো আমার ফাঁসি দিয়ে নই দিন কথা কয় না সাফাই নবাবগঞ্জে গেছি একজন সির করতেছে হুজুর এই ইস্টার জলসাজি সিনেমা দেখা কি জাহেজ আছে সহ্য না করে পারবেন কিন্তু সহায়তানের তবাব নেই আমি বললাম যে আছে ঠিক বলেছি তো কয় না এ বোঝেও না একদম ডাইরেক্ট কুরান হাদিস থেকে উত্তর দিছি পাগল বললাম যে আছে মানে কি ডবল ঠিক আপনার জন্য যায়েজ তবে যদি মানসিকভাবে আপনার নিয়ত থাকে যে আপনি জাহান্নামে যেতে চান তাহলে জায়েজ না হারাম আপনার নিয়ত হইলে জাহান্নামে নামে যাবেন তাই স্টার জলসা দেখবেন না তো কি আপনি পিস টিভি দেখবেন কথা কয় না আপনার নিয়ত যদি হয় জাহান্নামে নামে যাওয়ার তাইলে আপনি স্টার জলসা কেন ওর সাথে আরো যা আছে লাল নীল বেগুনি সব দেখেন আর যদি আপনার নিয়ত হয় জান্নাতে যাওয়ার তাহলে স্টার জলসা দেখা তো দূরের কথা বরং কি করে বন্ধ করা যাবে সেই চিন্তাটাই করা লাগবে স্টার জলসা জি সিনেমায় বলবো এই গানটা তো এখনো শেষ করিনি বিরোধী দল যারা সংসদে ছিল তারা ছিল পোষাময় না দেশ জলে পুড়ে হয়েছে ছাই তবু তো কিছু কয় না শাসনে ছিল না সততা নিষ্ঠা বিচারের ছিল না মান সংসদে বুঝি তাই শোনা যেত মমতাজের গান বিরোধী দল নাই ওটা তো ছিল ডিজিটাল ষড়যন্ত্র কেমন গণতন্ত্র ছিল কেমন গণতন্ত্র গণতন্ত্রের আড়ালে ছিল দাদার ষড়যন্ত্র কেমন গণতন্ত্র ছিল কেমন গণতন্ত্র গণতন্ত্রের আড়ালে ছিলpmodir ষড়যন্ত্র নায়েবে রাসূল কোরআনের পাখি বলতো মানুষ জারে 13টি বছর সেই মানুষের রেখেছিল কারাগারে নায়েবে রাসূল কোরআনের পাখি বলতো মানুষ জারে তেরোটি বছর সেই মানুষের রেখেছিল কারাগারে কোরআনের কথা বলতে গেলেই করত গ্রেফতার ইসলামী বই কোরআন হাদিস করত যে উদ্ধার ও সবে নাকি থাকত লেখা না সকতার মন্ত্র কেমন গণতন্ত্র ছিল কেমন গণতন্ত্র গণতন্ত্রের আড়ালে ছিল দাদার সড় ছিল না ছিল না ষড়যন্ত্র ছিল বলে এই বাংলাদেশের মানুষ যাকে বয়কট করেছে এই বাংলাদেশের মানুষ যাকে মূল্যহীন করেছে সেই মানুষটাকে মূল্য দিয়ে নিয়ে গেছে যাদের প্রোডাক্ট তারা নিয়ে গেছে নাকি যায় নাই নিয়ে গেছে নাকি যায় নাই